নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফি থাকতে পারে এই জন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ করবেন ফরজ নামাজে অন্যান্য দোয়া করাটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাকবুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলার পরে আমরা একটা সানা পড়ি না এই স্থানা কিন্তু একটা দোয়া আমরা তাকবির তহরিমা আল্লাহ আকবর বলার পরে সৌরফ হাতের আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা পড়ি বিহামদিকা ইলাহা এই দোয়াটা আমরা এটা হচ্ছে আল্লাহ সানাপড়ি সুভাহান যে বাক্যগুলো এগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে আরো অনেক দোয়া পতেন আল্লাহ হুম্মা বাই এবং অনেক দোয়াগুলো নবীজি ইসাল্লাহিস এখানে অ্যাড করতেন কিন্তু আমরা শুধুমাত্র সানাপড়েই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নেই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবিরা তাহিম আল্লাহ আকর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজে এই সময় আপনি দোয়া করবেন সরফ হাতে পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই আজিম আমরা পড়ি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচু করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিই আল্লাহকে বলতে চাই আল্লাহ আজিম আপনি পবিত্র আপনি বড় মহান

আপনি যখন শেষদা করলেন আল্লাহ প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহ ফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন্লাহ রহম রিজিকের ব্যবস্থা করেন আমাকে হেদায়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ আল্লাহর এগুলো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দহ কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় সাল্লাম একটা দোয়া পড়তেন

সিদ্দিগাদি আল্লাহ তালাম জানিয়েছেন তিনি শিক্ষা দিয়েছেন দোয়া মাসুর একটা দোয়া আপনি আপনার গুনাহের জন্য দোয়া করছেন এই জায়গায় আপনি অন্যান্য দোয়াগুলো অ্যাড করতে পারেন যেগুলো আপনি আল্লাহর কাছে চাচ্ছেন সুতরাং নামাজের ভিতরে এই পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় অবশ্যই আমরা নফল নামাজে এই পাঁচটি জায়গায় দোয়া করার চেষ্টা করব আল্লাহ তালামাজ সকলকে এই নামাজের ভিতরে নফল নামাজে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে